ও আল্লাহ, সর্বস্তরের মুসলমান আমরা গুনাহগারেরা, আয় আল্লাহ, প্রচন্ড রৌদ্রের ভেতরে আল্লাহ তোমার বান্দাদের গা ঝরছে, রক্ত আল্লাহ ঘাম ঝরছে। আলিম উলামা, হাজি গাজী, হাফেজে কোরআন, মুরব্বী বাবাজিরা আছে, ছোট ছোট বাচ্চারাও চলে আসছে মাওলাই করিম। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, আমাদের গুনাহের কারণে তুমি রাগ হয়েছো, গুসা হয়েছো, আমরা জানি মালিক। খোলা মাঠে আল্লাহ আমরা কলবেরেদা করেছি, আমাদের সবকিছু পরিবর্তন করে ফেলবো, আমরা ওয়াদা দিচ্ছি মালিক, তওবা করছি আল্লাহ, আমরা আর কোনো অন্যায় করবো না, আমরা মানুষের হক নষ্ট করবো না, আল্লাহ তোমার হক নষ্ট করবো না, আল্লাহ আমাদের উপরে গুসা হয়েও না মালিক। আমাদের অন্যায়ের কারণে পুরা জগতের জীবজন্তু পর্যন্ত কষ্ট হইতেছে। আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি মায়া করো, আল্লাহ তুমি আসমান থেকে সাকিনা নাযিল করো। আল্লাহ আমরা গুনাহগারেরা তওবা করতেছি, আল্লাহ আর কোনদিন কোনো গুনাহ করবো না, আর কোনোদিন কোনো অন্যায় করবো না। আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের উপরে তুমি দয়া করো, আমাদের উপরে আল্লাহ তুমি রহমতের সাকিনা নাযিল করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, তাপমাত্রা যদি আরো বেড়ে যায় আল্লাহ আমরা কেমনে বাঁচবো, আমরা কেমনে তোমার নাম নেব, আমরা কেমনে মসজিদমুখী হবো? আয় আল্লাহ, মৌলাই করিম, তোমার হাবিবের সুন্নাহর উপর আমল করেছি, তোমার হাবিব যে সুন্নাত করেছে, যা করে গেছেন আমরা সেই পথ ধরে করেছি। আল্লাহ আমরা সবাই গুনাহগার, আল্লাহ আমরা সবাই গুনাহগার। আল্লাহ তুমি বৃষ্টির পানি দিয়ে পুরো দেশকে শান্ত করে দাও। আল্লাহ তুমি আসমান থেকে গাইসা মগাইসা নাযিল করো। আল্লাহ, আল্লাহুম্মা আগিসনা গাইসা মগাইসা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। আয় আল্লাহ, আয় মাওলাই করিম, হাজি গাজী এখানে আছে, আলেম উলামা এখানে আছে, আল্লাহ সর্বস্তরের মানুষ আমরা এখানে জড়ো হয়েছি। ও মাওলাই করিম, গুনাহগার আমরা তওবা করেছি। আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি আমাদের প্রতি রহম করো, আল্লাহ তুমি জীব জন্তুর দিকে তাকায় হলো রহম করো। ওদের তো কোনো গুনাহ নাই আল্লাহ, ওদের তো কোনো অপরাধ নাই। আল্লাহ তুমি তোমার রহমতের দরজা খুলে দাও। আল্লাহ তুমি পারো, তুমি কেউ পারবে না আল্লাহ, দুনিয়ার কেউ পারবে না। এই মুসিবতের হাত থেকে বাঁচানোর ক্ষমতা কারো হাতে নাই। আল্লাহ জানি তুমি রাগ করে মুসিবত দিয়েছো, মুসিবত দেওয়ার মালিক, মুসিবত উঠে।
আমার মালিক তুমি, আমরা কারো কাছে যাই নাই, আমরা কারো কাছে যাই নাই, আমরা প্রযুক্তির ধারণা করি নাই। আল্লাহ, আল্লাহ তোমার কাছে হাত উঠেছি, আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে মাফ করো। আল্লাহ তুমি আমাদেরকে সিক্ত করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে সিক্ত করে দাও। আল্লাহ আমাদের ফসল ফলাদিগুলোকে হেফাজত করো। আল্লাহ আমাদের বাল বাচ্চাগুলোকে আসানির সাথে বাঁচতে দাও, আমাদের পশু পাখিগুলোকে আসানির সাথে বাঁচতে দাও। আল্লাহ সারা দুনিয়ার উপরে তুমি রহম করো, সারা দুনিয়ার উপরে তুমি দয়া করো। আল্লাহ তোমার হাবিবের উসিলা করে আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করে নাও।